আজ থেকে প্রায় 17 বছর আগে 16ই মার্চ 2008 সালে আমার বরের সাথে আমার বিয়ে হয়। আজকের দিনটা হচ্ছে 16ই মার্চ 2025। দেখতে দেখতে 17টা বছর কেটে গেল। আজকে হচ্ছে আমাদের বিবাহবার্ষিকী। বিবাহবার্ষিকী উপলক্ষে কোথায় যাওয়া যায় কোথায় যাওয়া যায় চিন্তাভাবনা করতে করতে কেউই ডিসাইড করতে পারলাম না কোথায় যাব। তো অবশেষে আমরা যাচ্ছি হচ্ছে আমার বাবার বাড়ি। তার আগে মাঝে একটু মন্দিরে পুজো দিয়ে নিয়েছিলাম। সেই সময়টা ছেলে শর্ট ভিডিও করে দিচ্ছিল, যার জন্য আর সেইখানটায় কোনো ক্যাপচার করতে পারিনি। তো সেটা তো তোমরা শর্ট ভিডিওতে পেয়েই গেছো। বাবার বাড়ি যাবো বলে কথা, খালি হাতে গেলে হয়, তাই একটা মিষ্টির দোকানে দাঁড়িয়ে পড়লাম, দাঁড়িয়ে মিষ্টি নিয়ে নিচ্ছি। তার আগে কিন্তু আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। পুজো দেবো জন্য সকাল থেকে কিন্তু কিচ্ছু খাইনি। তোমাদের দাদা ভাই আর আমি চা খেয়েছি, শুধু চায়ের সাথে বিস্কুটটা অবধি খাইনি। আর ছেলেকে ইপি করে দিয়েছিলাম, কারণ বাইরে বেরোবো দুপুর দুপুর প্রায় হয়েই যাবে, এবার যেতে অনেকটা সময় লাগবে, প্রায় 1 ঘন্টার কাছাকাছি। তার আগে কিছু তো খেয়ে যেতে হবে, তাই জন্য এই দোকানে একটু খুঁজছিলাম কচুরি আছে কিনা। এখন বাজে বেলা 12:30, এখানে কি কচুরি পাওয়া যায়? তো আমরা ওই দোকান থেকে তারপরে আবার একটু এগিয়ে যাচ্ছি। আজকে তোমাদের দাদাভাই একটু অলিগলির রাস্তা দিয়েই নিয়ে আসছে। এখানে মাটির জিনিসগুলো দেখছো কত সুন্দর, কিন্তু ঠাকুমার কাছে দাম শুনে মাথায় হাত পড়েছে। তো একটা কাপ আর প্লেট জিজ্ঞাসা করছিলাম, বলছে 180 টাকা। মাটির জিনিস 180 টাকা শুনে আমরা হাঁটা দিয়েছি। তারপরে ফাইনালি একটা দোকান পেলাম, যেখানে আমরা পেলাম হচ্ছে কচুরি, তরকারি আর তার সাথে নিয়ে নিয়েছি ডিমের কারি। ডিমের কারিটা কিন্তু আমার খুবই ভালো লাগে, আর ডিম তো খুবই প্রিয়। আর এত সুন্দর সুস্বাদু খাবারটা ছিল, টেস্টটা মানে ভিডিওটা আমি অনেকদিন পরে তোমাদের সাথে শেয়ার করছি, কিন্তু স্বাদটা এখনও আমার মুখে লেগে রয়েছে। তো আমাদের কচুরি খাওয়া কমপ্লিট। আর সেই দিন কিন্তু প্রচণ্ড গরম ছিল। তারপরে এক জায়গা থেকে কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছিল, আমরা একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিয়েছি। আসলে কোথাও যাওয়ার কথা ভাবলেই না শুধু চিন্তা হয় কোথায় যাব কোথায় যাব, আসলে সময়টা বড্ড কম। তো দেখো এদিকে চশমা টশমা পরে মাঝে আমি যেতে যেতে প্রায় 8টা 9টা শর্টস তো তোমাদের দিয়েই দিয়েছি, সেগুলো তো তোমরা দেখেই নিয়েছো, কারণ আমার চ্যানেলে সব থেকে বেশি তোমরা শর্ট ভিডিওই বেশি পছন্দ করো। তো এটা হচ্ছে ঘড়ির মোড়। তো আমি জীবনে কোনোদিন এসেছি কি না আমার মনে নেই, চন্দননগরের মেয়ে, কিন্তু ঘড়ির মোড় ঘড়ির মোড় নাম শুনেছি। তো এইটা হচ্ছে সেই ঘড়ি, ঘড়ির মোড়ের ঘড়ি। রং খেলার পরের দিন আমরা গেছিলাম। তো রং না খেললে হয়, আমি আর বর বাদ গেলেও আমার ছেলে কিন্তু বাদ যায়নি। ও দিদা একদম রং মাখিয়ে দেখো ভূত করে দিয়েছে। তো বসতে বলেছে, বসে পড়েছে, আর সারা মুখ গা হাত পা পুরো রঙের রং। তো নাতি বলে কথা, পেয়েছে, রং না মাখিয়ে ছাড়বে। তো গেল দিদার সাথে খুনসুটি। এবার দেখো দাদু আসতে দেবে না, তাই দাদুকে কোলে তুলে নিয়ে দাদুকে সরাচ্ছে, বলছে আমাকে আজকে যেতেই হবে, কালকে সকালে পড়া আছে আর সকালে স্কুলে গিয়ে প্রজেক্ট জমা দিতে হবে। তো এই দিনটা ছিল রবিবার, আর সোমবার সকালবেলায় ওর পড়া থাকে আর প্রজেক্ট জমা দিয়া। তো কোনোভাবে আমরা ফাঁকি দিয়ে বেরিয়ে এসেছি। আসলে ব্যাপারটা হয়েছে সকালে দেখলে অত রোদ্দুর, আর যেই 5টা বেজেছে বিদ্যুৎ চমকাচ্ছিল। অন্যান্য দিন আমি ফ্রিজের লাইনটা খুলে আসি, ফ্রিজের সুইচটা বন্ধ করে আসি, কিন্তু আজকে কি হয়েছে, ফ্রিজের লাইনটাও বন্ধ করা হয়নি আর ফ্রিজের জ্যাকটাও খোলা হয়নি। তার জন্য তাড়াতাড়ি করে বাড়ি যাচ্ছি, যদিও বা বাড়ি যেতে এখনও 1 ঘন্টা সময় লাগবে। তো এখানে শনিবার দিন বাৎসরিক উৎসব ছিল বড় ঠাকুরের, আজকে রবিবার যেহেতু আজকে ভোগ খাওয়ানো হচ্ছে। যাওয়ার সময় এখান থেকে ভোগ নিয়েছিলাম, তো আবার আমরা কিন্তু নেমে ভোগ নিয়ে নিয়েছি। আর এখানে দেখো ফুল নিয়ে নিয়েছি, তো দুটো তিনটে চারটে মতো মালা আছে, 4-5টা মতো মালা আছে, দুটো মন্দিরে দেব আর বাড়ির জন্য ফুল নিয়েছি। তো আবারও আমরা ঘড়ির মোড়ে চলে এসেছি। এই যে দেখো সেই ঘড়ি, সবুজ রঙের লাইট জ্বলছে। তো এই বেলাও মার্কেটটা দেখছিলাম, তো সেরকম কিছু পছন্দ হচ্ছিল না। আসলে ওই যে তারা ছিল, বৃষ্টি নেমে গেছে আর মেঘ প্রচণ্ড ডাকছিল, মানে এই বছরের শুরুতেই একদম বৃষ্টিতে ভাসিয়ে দিল। রাস্তাটাই তোমাদের দেখানোর চেষ্টা করছি যে রাস্তাটা ভিজে যাচ্ছে। ভালোই বৃষ্টি কিন্তু সেই দিন হয়েছিল। সকালবেলা অত রোদ্দুর দেখে আমরা একদম ভাবিনি যে এতটা বৃষ্টি হবে, তবে বৃষ্টি হয়ে ওয়েদারটা কিন্তু অনেকটা ঠান্ডা করে দিয়েছিল।
আমাদের এখন ঘোরা বেড়ানো শেষ, বাড়ির দিকে যাচ্ছি। তো বৃষ্টি হচ্ছে, আজকে চৈত্র মাসের 2 তারিখ, বৃষ্টি হচ্ছে। দেখো রাস্তা পুরো বৃষ্টি ভিজে গেছে, চলো দেখাচ্ছি।
বিয়ের এতগুলো বছর পেরিয়ে গেছে, এখন আর সেরকমভাবে স্পেশালভাবে কিছু সেলিব্রেট করি না। আসলে এতগুলো বছর হয়ে গেছে, ছেলেও বড় হয়ে গেছে, তাই এরকম একটুখানি ঘোরা বেড়ানো দিয়েই কিন্তু আমরা প্রত্যেক বছর আমাদের অ্যানিভার্সারিটা পালন করি। তো আগের বছর মনে হয় এইটুকুও ঘুরতে যাইনি। তো আমরা আস্তে আস্তে চলে এসেছি চন্দননগর স্ট্যান্ডের কাছে। তো কোনো অকেশান বলো বা যে কোনো সময় যদি ঘুরতে বেরোই, চন্দননগরের স্ট্যান্ড ঘাটে তো অবশ্যই আসি। আমি যখন শ্যামনগরে থাকতাম তখন শ্যামনগরে মেন জায়গা ছিল ঘোরার হচ্ছে কালীবাড়ি।
আর চন্দননগরের সব থেকে প্রধান জায়গা হচ্ছে এই স্ট্যান্ড ঘাট। তো মানুষ যে কোনো অকেশন হোক না কেন এই স্ট্যান্ড ঘাটেই কিন্তু ঘুরতে আসে। আর স্ট্যান্ড ঘাটে রাত্রের দিকে একদম হালকা লাইট থাকে, খুব বেশি আলো থাকে না জন্য তোমাদের সাথে সেরকম ভালোভাবে রাত্রিবেলা কিন্তু আমি শেয়ার করতে পারি না। তাও চেষ্টা করি, যেহেতু রাত্রিবেলার দিকে গেছিলাম আর আমার ক্যামেরাটা অতটাও ভালো না যে তোমাদের সাথে রাতের ভিউটা শেয়ার করব। এটা হচ্ছে একদম মিডল পজিশানে স্ট্যান্ড ঘাটে। তো সকালবেলা যারা ভিডিও করে, সকালবেলা অনেক ব্লগাররাই এসে এখানে ব্লগ করে, ভিডিও করে, শর্টস করে, তখন কিন্তু আরও সুন্দর লাগে। আর এইখানটা টার্নিংটা ঘুরে দেখো দুই পাশেই কিন্তু লাইট দিয়া, চন্দননগরের পুরো স্ট্যান্ড ঘাটের পাশে অনেক লাইট দিয়া। আর পরপর পরপর লাইন দিয়ে নাই নাই করে 10-12খানা ফুচকার দোকান। তো কাপ কিনবো, কাপ নেই মানে আছে কাপ, সেই কাপে চা খাবো না, তাই একটা দোকানে দাঁড়িয়ে গেলাম কাপ কেনার জন্য। তার সাথে কাচের গ্লাস অনেক কিছুই ছিল, সেগুলো দেখছিলাম। তো আমি কাচের গ্লাস নিয়েছি 3টে আর 3টে কাপ নিয়েছি। এমনিতে আছে মোটামুটি 6টা 7টা কাপ আছে সেটের, সেইগুলো আর নামাই না। আর এমনি সবসময় যেগুলো খেতাম সেগুলো ভেঙে গেছে। তো এবার পাশের দোকানে আমরা চাউমিন অর্ডার দিয়ে নিয়েছি, ছেলে আর আমি এখন চাউমিন খেয়ে বাড়ি চলে যাব। তা আজকের বিবাহবার্ষিকীটা আমরা এরকমভাবেই কাটিয়েছি। আর তোমাদের দাদাভাই চাউমিন খায়নি। তো চলো আজকে ভিডিওটা এই চাউমিন খেতে খেতেই শেষ করলাম। আজকের ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই সেটা কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, প্রচুর পরিমাণে শেয়ার করবে, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করবে।